খগেন কাকা, ও খগেন কাকা, বাংলাদেশের খেলা দেখলু নাকি গো? বাংলাদেশের খেলা দেখিয়ে চায়ের দোকান থাকি মুখখান কেনবা একরে কালা কুটকুটে করি বাইর হলু। গুষ্টিক মারং মুই খেলার, মুই গেরে খেলা, মোর বয়স হয়ে গেছে, মুই কে খেলাধুলে। মুই চায়ের দোকানত চা খাবার গেছনু আর বিড়ি খাবার গেছনু। ওটা না হে বুঝনু, চায়ের দোকানত চা খাবার গেছলু আর বিড়ি খাবার গেছলু। গাত গেঞ্জি কোনা কার, কার গেঞ্জি গাত দিছিস ভাই? ওটা তো বাংলাদেশের জার্সি, বাংলাদেশের গেঞ্জি, বাংলাদেশের ক্রিকেট প্লেয়াররা ওইরকম গেঞ্জি গাত দেয়। মুই তো অত কিছু বোঝং না বাবু, কোনটা কার গেঞ্জি, কোনটা কোন দেশের গেঞ্জি, ওগুলো মুই বোঝং না। ঘরত পানু গাত দিয়ে চায়ের দোকানত গেছনু। তা জানেন, খবর শুনছেন? হ্যাঁ, ও খগেন কাকা, বাংলাদেশ কিন্তু জিতি গেছে, কিন্তু মুততে মুততে অল্পতে, হ্যাঁ, একটা হাগি ফেলায় নাই, অল্পতে শ্রীলঙ্কা হাগে দেয় নাই, এই খবর পাইছেন? হ্যাঁ, কলিকাতা হারবাল খা, কলিকাতা হারবাল খা, তুই কলিকাতা হারবাল খা। এ খগেন কাকা, কিসের কলিকাতা হারবাল খায়? কলিকাতার হারবাল মুই খাইম কে? ওই যে তোর গাতে তো দেখবেন সঙ্গে বাংলাদেশের গেঞ্জি, তোর চেহারা কোনা, তোর শরীর কোনা কেমন হয়েছে না? কলিকাতা হারবাল খা, হারবাল খা। মুই তোমাক কোনো বাংলাদেশ অল্পতে ঠকবে ধরছিল, ঠগে নাই, জিতছে জিতছে। ওই তারপরেও কলিকাতা হারবাল খা, কলিকাতা হারবাল খা। হে খগেন কাকা, খালি কলিকাতা হারবাল, কলিকাতা হারবাল, ব্যাপারটা কি তোমার? কলিকাতা হারবালের কথা কে কবার নাইছং? তোর দেশের প্লেয়ারের মিড ডেরির হাড্ডি আছে না, মিড ডেরির হাড্ডির শক্তি নাই, মিড ডেরির হাড্ডি একরে ক্যালসিয়াম, ক্যালসিয়াম শর্ট পড়ছে, মনে হয় মেহরুগী, ধ্বজভঙ্গ, ক্ষয় খাস হয়েছে, যার কারণে কলিকাতা হারবাল খাইলে শরীরটা একনা টলটলা হবে, শরীরত একনা বল পাইবে। ও বুঝছং বুঝছং, ওই যে হাগা হইলেও প্যারাসিটামল, জ্বর হইলেও প্যারাসিটামল, সর্দি হইলেও প্যারাসিটামল, মাথা ব্যথা হইলেও প্যারাসিটামল। এই তো রে বাপু, লাইনত আসছিস, লাইনত আসছিস। বাংলাদেশ জিতুক আর ঠকুক, ওমার জন্য কলিকাতা হারবাল, ওই হাঁসের ডিম আর হালুয়া বানা নাকবে, বুঝছিস? উলট কম্বল, চিরলতা, নানান রকম পাতা দিয়ে উমার গুলা একদম একটা, হ্যাঁ, ডোজ দেওয়া নাকবে, তাহলে হয়তো গাতে না শক্তি পাবার পায়। তোমরা ঠিকই কইছেন খগেন কাকা, কথা কিন্তু মিছে নয়। এমরা 25-26 বছর থাকি বিশ্বকাপ খেলবার নাইছে, বুঝছেন? এলাও শ্রীলঙ্কা, আফগানিস্তান তারপরে জিম্বাবুয়ের কাছে গেলেই আমরা হাগি ফেলাই, ডাইরেক্ট ডাইরেক্ট পাতলা পায়খানা হয়ে যায়, বুঝছেন তো? এমার জন্য কলিকাতা হারবালে যথেষ্ট, বুঝছেন তো? তে ফাইলটা তোমরাই বানে দেন না কে? তোমরা তো হালুয়া ভালোই বানবার বান, এমন টাইট হালুয়া বানে দিবেন না, উমার গুলার গাছ যেন না বল হয়। উমার জন্যে নানান গাছে ছাল বাকল দিয়ে হালুয়া মানে মোরে দুর্নাম করিম। উমার ক্যালসিয়াম একদম নষ্ট হয়ে গেছে, বুঝছিস তো? উমার গুলাক যাহা খিলেও, গাছ যদি পিষিয়াও খিলেস তাও কাম হবার নয়। ওই শেষ চেষ্টা, কলিকাতা হারবাল খিলেও কপাল যদি ভালো হয়, ভাগ্য যদি ভালো হয়, তাহলে তো একটা ভালো হবার ভয়। সামনে কিন্তু দক্ষিণ আফ্রিকার সাথে খেলা, ব্যারেল কিন্তু ফেলে দিবে, এক ব্যারেলের লাইলার পিস্টন ফাটে দিবে কিন্তু দক্ষিণ আফ্রিকায়।
আরে বাহে, 11 জন প্লেয়ারক তোমরা যদি হালুয়া খিলেন, এলে তো মেলা টাকার দরকার, মোরে মোরে দরকার। উমরা কি করে করুক, মুই টেলিভিশনের সামনত গেলে যখন বাংলাদেশের এইভাবে ধাপা ধাপ উইকেট যায় ঝড়ের গতিতে, তখন মোর হাত ঠ্যাং কাঁপে বাহে, শরীরটা দুর্বল দুর্বল লাগে, চোখে মুই ঘোলা দেখং। ওই জন্য মোকে হালুয়া বানে দেন, মোকে হালুয়া বানে দেন, প্লেয়ারের নাগবেন নয়, যাতে মুই টেলিভিশনের সামনে যায় মুই চোখে ঘোলা না দেখং। বাংলাদেশের খেলা দেখতে দেখতে তুইও কিন্তু ধ্বজভঙ্গ মেহরুগী হয়ে গেছিস, হালুয়ায় কাম নাও করিবার পায়। তোরও জন্য সাজেশন, তোরও জন্য সাজেশন দিনু, তুইও কলিকাতা হারবাল খা, এক ফাইলে যথেষ্ট। কলিকাতা হারবাল তুইও খা, তোর প্লেয়ার গুলাও খাই।